আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম হয়েছে পাখি।
পাখি, সুন্দর নাম। উড়াল দিতে পারে পাখি?
<chuckles>
ভালো মানুষ পাইলে তার হাত ধরে উড়াল দিব না।
হ্যাঁ ভাইয়া অবশ্যই ভালো মানুষ হলে তো উড়াল দেবো।
বাবা মা আছে?
বাবা মা নাই ভাইয়া।
কোথায় বাবা মা?
বাবা মা মারা গেছে।
দুজনেই?
কেউ নাই। ছোট ভাই, হ্যাঁ মারা গেছে।
দুজনেই মারা গেছে?
ছোট ভাই আছে একটা খালি।
কার দায়িত্বে থাকেন এখন?
এখন আছে নানি আছে।
নানির পাশে থাকেন না?
হ্যাঁ।
এখন থাকেন কোন জায়গায়?
থাকে হয়েছে ঢাকা।
ঢাকা। নানিও থাকে আপনাদের সাথে?
হ্যাঁ ভাইয়া থাকে।
আপনার ছোট ভাই থাকে না?
হ্যাঁ।
ও, পড়াশোনা করছেন?
না ভাইয়া পড়াশোনা কেমনে করবো? বাবা মা কাছে থাকলে সে না পড়াশোনা, মারা গেছে গো।
মারা গেছে, এই জন্য করতে পারেন না, না?
হুম হুম।
ও, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি ভাইয়া অনেকটা কষ্ট করে আইছি, জীবনের ফাঁস আইছি, কোনোদিন আসি নাই, প্রতিবেদন আইছি কষ্ট পড়া।
ও, কষ্ট করে এখন কি করলে কষ্ট দূর হইব?
এখন কষ্ট দূর হবে যদি একটা ভালো মনের মানুষ পায়, তারা তারা লিয়ে সারা জীবন যে আমার ভালো রাখতে পারবে, ভালো থাকতে পারবে ওইখানে।
ওরকম মানুষ চান একটা, না?
হুম।
এখন যদি কেউ পাশে দাঁড়াতে চায়, যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
হ্যাঁ ভাইয়া,
কোনো সমস্যা নাই না?
যেরকমই হোক ভাইয়া, মনের মতন মানুষ হইলেই হোক।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার একটা বাটন ফোন আছে ভাইয়া।
নাম্বার বলতে পারবেন?
না ভাইয়া পারবো না, বলে দেন।
আমি বলে দিতাম। আমি বলে দিলে আমার সাথে বলতে পারবেন না?
না ভাইয়া।
হ্যাঁ, আমার সাথে বলতে পারবেন না?
আ না ভাইয়া পারবো না।
আচ্ছা, তো আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আমি যেন কি বললাম পাখি না?
আচ্ছা বলে দেন। হ্যাঁ।
দর্শক, এই পাখির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না। নাম্বার হচ্ছে zero one nine five nine three six two three zero six. নাম্বারটা আবার বলতেছি, zero one nine five nine three six two three zero six. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপুটার সাথে কথা বলে সব জানতে পারছে।
হ্যাঁ ভাইয়া, আর বিয়ার আগে যেমন আমার উল্টা পাল্টা খারাপ কোনো না কথা কয়।
বিয়ার পরে বলবো কে খারাপ কথা, বিয়ার পরেও তো বলা যাবে না।
হ্যাঁ।
আচ্ছা, ফোন দিয়ে ভালো কথা বললে ভালো করে কথা বলেন। হ্যাঁ, ভিডিও শেষ করবো না আর কিছু বলবেন?
হ্যাঁ। না ভাইয়া আর কোনো কিছু বলার নেই।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।